অফিস খুলবে না, অফিস আদালত, গাড়ি, লঞ্চ, বিমান সকল কিছু অচল করে দিতে পারে এই মঞ্চের আহ্বানে। অতএব সাবধান, আমলারা আর ভুল বুঝাবেন না আমাদের বিরুদ্ধে। এই সাবধানতা দিয়ে অবিলম্বে এই পনেরো দিনের মধ্যে, সাত দিনের মধ্যে বেতন কমিশন সহ মহার্ঘ ভাতা ঘোষণা না করলে এমন আন্দোলন কর্মসূচি আসবে, দেশকে অচল করে দেওয়া হবে। আমি আর কিছু না বলে মঞ্চে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতা উপস্থিত আছেন, কোন প্রকার ভূমিকা না রেখে সাত দফা আমাদের আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। সাত দফার প্রথম দফা, বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের পক্ষে পে কমিশন গঠন ও বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী সময়ের জন্য অবিলম্বে পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা এগারো বিশ গ্রেড কর্মচারীদের জন্য জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর করতে হবে। দফা নম্বর দুই, যে সকল কর্মচারীরা মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেল বৈষম্য নিরসনের জন্য অবিলম্বে দশ গ্রেড বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। দফা নম্বর তিন, সচিবালয়ের ন্যায় সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানের সভাপদগুলো পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দফা নম্বর পাঁচ চার, দু হাজার পনেরো সালে পে স্কেলের গেজেট প্রত্যাহারকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, সকল স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি।